আলহামদুলিল্লাহ জায়গায় জায়গায় মুরগির দাম বাড়তেছে। খামারিদের জন্য বিশেষ সুখবর, বিশেষ করে ব্রয়লার খামারি, সোনালী খামারি, টাইগার থেকে শুরু করে সকল রকমের খামারের জন্য সুখবর। অপরদিকে বাচ্চা কোম্পানি বাচ্চা দেওয়ার জন্য খামারিদেরকে বলতেছে এবং বাচ্চার রেটও আলহামদুলিল্লাহ অনেকটা কমতেছে। অলরেডি ব্রয়লার বাচ্চার রেট কমা স্টার্ট হয়ে গেছে। রেডি মুরগির বাজার আলহামদুলিল্লাহ বাড়তির দিকেই আছে। সো আজকে ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেটগুলো সর্বপ্রথম জানিয়ে দিব, আর কিছুক্ষণের ভিতরে আমরা ব্রয়লার বাচ্চা সহ অন্যান্য বাচ্চা রেটগুলো জানাই দিব। আজকে ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট ব্রয়লার মুরগি যেগুলো একটু ভালো সাইজের, মিডিয়াম সাইজের, এগুলা পার কেজি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে। গ্রিল সাইজের রেডি মুরগি ঢাকা কাপ্তান বাজার একশো সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ পঁচাত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং সোনালি অরিজিনাল ছোটো সাইজেরগুলা ঢাকা কাপ্তান বাজার দুশো পঁচাশি টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে এবং একটু বড় সাইজেরগুলা পার কেজি একশো পঁচানব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। এবং সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার আজকে ছোটো সাইজেরগুলা দুশো আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং একটু বড় সাইজেরগুলা ঢাকা কাপ্তান বাজার দুশো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালি হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার পার কেজি ছোটো সাইজেরগুলা দুশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে, একটু একটু বড় সাইজেরগুলা ঢাকা কাপ্তান বাজার দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো সত্তর টাকা কেনা বেচা হচ্ছে এবং একটু বড় সাইজের কালার বার্ড ঢাকা কাপ্তান বাজার দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক একটু ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার দুশো পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার দুইশত সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং লাল লেয়ার যেটা রিজেক্ট লেয়ার দুশত পঁচাত্তর টাকা পর্যন্ত পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে এবং লেয়ার রিজেক্ট সাদাগুলা একশো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারে। এবং আজকে ঢাকা কাপ্তান বাজারে দেশি মুরগির বাজার চারশত আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে পার কেজি। তো দৈনিক মুরগির বাজারের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা ফেসবুক পেজে ভিডিওগুলো দেওয়ার আগে ইউটিউব চ্যানেলে দেই, আপনারা জহির এগ্রো ফার্ম লিখে সার্চ করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে কমেন্ট করবেন, আর একটু দেখে ভিডিওতে কমেন্ট করবেন না। যাদের বাচ্চা লাগবে সোনালী অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, classic সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে আলহামদুলিল্লাহ। বাচ্চার রেট কিন্তু ব্যাপক হারে কমেছে, যাদের বাচ্চা লাগবে বাচ্চা নিয়ে নিতে পারেন। বাচ্চার রেট আবার যে কোনো মুহূর্তে বাড়তেও পারে, বলা যাচ্ছে না এখন। যাদের সোনালী হাইব্রিড থেকে শুরু করে সুপার হাইব্রিড, মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, ভ্যাকসিন করা টাইগার, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি, ভ্যাকসিন করা কোয়েল, সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন জহির এগ্রো ফার্মে। ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যাচাই বাছাই করে সরাসরি আমাদের ফার্ম হাউস, আমাদের হচ্ছে ফার্ম হাউসে, আমাদের হ্যাচারিতে এসে বাচ্চা নিয়ে যেতে পারবেন। তো যাদের লাগবে কন্ট্যাক্ট করেন দ্রুত, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে। এবং রেডি টাইগার আজকে ঢাকা কাপ্তান বাজার দুশত ষাট টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের টাইগার ঢাকা কাপ্তান বাজার দুশত পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে।
এবং রেডি বনরাজ ঢাকা কাপ্তান বাজার দুশত চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসও ঢাকা কাপ্তান বাজার দুশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে, বড় সাইজেরগুলো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রামের রেটগুলো বলতেছি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। এগুলো হচ্ছে প্রতিদিনকার রেট। আর এই রেটগুলোর আরও রেট আছে, সেগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাধ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে পঁয়ষট্টি টাকা ষাট টাকা, সেখানে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার একশো পঁয়তাল্লিশ টাকা। সো এটা আমরা রেটে আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে। এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো একশো ছেচল্লিশ টাকা কেজি। এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো একশো ষাট টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।